আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা জানব ইসলামের আরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সম্পর্কে, হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন ধন, মান ও সন্তান সন্ততিতে পরিপূর্ণ এক নবী। তার ছিল অগণিত সম্পদ, বিশাল খামার, পশুপাল ও ফল বাগান। কিন্তু সবকিছুর চেয়ে বড় ছিল তার ঈমান ও আল্লাহর প্রতি অকৃত্রিম ভালোবাসা। আল্লাহ তাকে যেভাবেই রাখতেন তিনি সব অবস্থাতেই শুকরিয়া আদায় করতেন। কিন্তু শয়তান এই ঈমান সহ্য করতে পারল না। সে আল্লাহর দরবারে এসে বলল, হে আল্লাহ, আইয়ুব তোমার ইবাদত করছে কারণ তুমি তাকে সব দিয়েছ। যদি তার সম্পদ, সন্তান ও স্বাস্থ্য কেড়ে নেওয়া হয় তবে সে আর তোমার বান্দা থাকবে না। আল্লাহ বললেন, যাও আমার বান্দাকে পরীক্ষা করো, তবে তার প্রাণের উপর তোমার কোনো ক্ষমতা নেই। অতঃপর প্রথমে শয়তান তার সম্পদের উপর আঘাত হানল। একদিন বজ্রপাত ও অগ্নিকাণ্ডে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের বিশাল ফলবাগান ও খামার মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। লোকেরা দৌড়াদৌড়ি করে এসে এই দুঃসংবাদ দিল। কিন্তু আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, যিনি দিয়েছিলেন তিনিই সব নিয়ে গেছেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এরপর শয়তান তার পশু সম্পদে আঘাত করল। মহামারীতে তার গবাদি পশু ও রাখালরা মারা গেল। তবুও নবী আল্লাহর প্রশংসা করলেন এবং বললেন, আমি যা হারিয়েছি তা আমার নয়, সবই ওই মহান আল্লাহর দান। এরপর এলো সবচেয়ে কঠিন পরীক্ষা। একদিন মক্তবের ছাদ ধসে পড়ে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের বারোখানা সন্তান একসাথে মৃত্যুবরণ করলেন। সংবাদ শুনে নবী কেঁদে উঠলেন, তবু ধৈর্য হারালেন না। তার মুখে উচ্চারিত হলো, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং আল্লাহর কাছেই ফিরে যাব। শয়তান তো হতবাক হয়ে গেল, মানুষ এত কষ্টেও কেমন করে ধৈর্য ধরে থাকতে পারে? তখন সে নতুন ফন্দি আঁটল। আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শরীরে রোগ ছড়িয়ে দিল। তার দেহে ফোড়া ঘা দেখা দিল, মাংস ক্ষয় হতে থাকলো। এমনকি মানুষ তার কাছাকাছি আসতেও ভয় পেত। ধন সম্পদ ও সন্তান হারানোর পর এখন তিনি একাকী ও অসুস্থ, অসহায়। চার স্ত্রীর মধ্যে তিনজন কষ্ট সহ্য করতে না পেরে চলে গেলেন, কিন্তু একমাত্র স্ত্রী রহিমা রাদিয়াল্লাহু আনহু নবীর পাশে থেকে দিন রাত তার সেবা করতে লাগলেন। বিবি রহিমা প্রতিদিন মানুষের বাড়িতে কাজ করে অল্প অল্প করে খাবার জোগাড় করতেন। একদিন যখন কেউ তার কাজ দিতে চাইল না, তখন তিনি নিজের চুলের অর্ধেক বিক্রি করে কিছু রুটি নিয়ে এলেন। এই ঘটনার সুযোগ নিয়ে শয়তান নবীর মনে সন্দেহ ঢুকিয়ে দিল। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে শপথ করলেন, আমি সুস্থ হলে তোমাকে একশো বেত মারব। কিন্তু পরে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানালেন, রহিমা কোনো অপরাধ করেননি, বরং নিজের চুল বিক্রি করে তোমার জন্য খাবার এনেছেন। তখন নবী বুঝলেন শয়তান আবার তাকে বিভ্রান্ত করতে চেয়েছিল। তবুও শয়তান হাল ছাড়ল না। এবার সে এক বৃদ্ধ হাকিমের রূপে রহিমার কাছে এসে বলল, এই ওষুধটি আইয়ুবকে দাও, সে সুস্থ হয়ে যাবে। রহিমা সরল মনে ওষুধগুলো নিয়ে নবীর কাছে এলেন এবং বিছানার পাশে রাখলেন। কিন্তু সেই রাতে আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম অনুভব করলেন তার অন্তর থেকে আল্লাহর নূর সরে গেছে। তিনি ব্যথিত হয়ে কেঁদে উঠলেন। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে জানালেন, হে নবী, এই ওষুধগুলো ছিল শয়তানের প্রতারণা, এগুলো সরিয়ে ফেলো। নবী ওষুধগুলো ফেলে দিতেই আল্লাহর নূর আবার ফিরে এলো এবং তার অন্তরে প্রশান্তি ফিরে এলো। অবশেষে দীর্ঘ আঠারো বছরের ধৈর্যের পর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। একদিন আল্লাহ বললেন, হে আইয়ুব, তোমার পা মাটিতে রাখো। তিনি পা মাটিতে রাখলেন, সঙ্গে সঙ্গে মাটি থেকে ঠান্ডা পানি বেরিয়ে এলো। তিনি সেই পানিতে গোসল করলেন এবং একটু পান করলেন। মুহূর্তেই তার শরীরের সব ক্ষত মিলিয়ে গেল। তিনি নতুন চামড়া ও যৌবন ফিরে পেলেন। ফেরেশতারা জান্নাতি পোশাক এনে পরিয়ে দিলেন। একই জলে রহিমাও গোসল করলেন এবং তিনিও আগের চেয়েও সুন্দরী ও তরুণী হয়ে উঠলেন। যখন তারা ঘরে ফিরে এলেন, দেখলেন যে ধন সম্পদ, সন্তান ও বাগান হারিয়েছিল সবকিছু দ্বিগুণ হয়ে ফিরে এসেছে। সন্তানরাও জীবিত হয়ে আনন্দে খেলছে। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আল্লাহ বললেন, তুমি ধৈর্য ধরেছ, তাই আমি তোমাকে পুরস্কৃত করেছি। আর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি রহিমাকে আঘাত না করেই তোমার শপথ পূর্ণ করো। একসাথে একশো শুকনো গমের শীষ দিয়ে মৃদুভাবে তাকে ছুঁইয়ে দাও। এইভাবেই হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জীবন আল্লাহর বান্দাদের জন্য ধৈর্য, ত্যাগ আর ইমানের এক মহামূল্যবান শিক্ষা হয়ে রইল। তার কাহিনী প্রমাণ করে, যখন মানুষ সব হারিয়েও আল্লাহর প্রতি অবিচল থাকে, তখনই মহান আল্লাহ তাকে এমন ভাবে ফিরিয়ে দেন যা কল্পনারও বাইরে। কি বুঝলেন প্রিয় দর্শক? কমেন্টে লিখে জানাতে একদম ভুলবেন না। এখনকার এই বিশৃঙ্খল উৎকণ্ঠা পরিবেশ এবং দুনিয়াতে আমরা কি পারবো এমনভাবে ধৈর্য ধারণ করে মহান আল্লাহ তাআলাকে খুশি করতে এবং শয়তানকে নারাজ করতে? ইনশাআল্লাহ। সাথেই আছি I rider.